ONE OF NIROB এই ইউটিউব চ্যানেলে। প্রতিদিন ভূতের গল্প পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবও করে বেল আইকনটি অন করে দেবেন। আর ভূতের গল্পসহ আরও কোন ভয়ানক ঘটনা আপনার সাথে যদি ঘটে যায়, তাহলে আপনি আমাকে সেটি দিতে পারেন। আমার ফেসবুক পেজ লিংক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে সরাসরি গিয়ে ফেসবুক পেজটাকে ফলো করবেন আর আমার মেসেঞ্জারে নক দিয়ে ঘটনাটা শেয়ার করবেন। আর দেরি না করে ঘটনাটি শুরু করি। ঘটনাটি শুরু করার আগে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আসি। এক রাতে গ্রামের একটি পুরনো বাড়িতে নতুন বাসিন্দা এসে উঠলেন। গ্রামের লোকেরা এই বাড়িটি নিয়ে অনেক গল্প বলে, কারণ অনেকেই এই বাড়িতে ভূতের অস্তিত্ব অনুভব করেছেন। নতুন বাসিন্দা এ বিষয়ে কিছু জানতেন না। প্রথম রাতেই বাসিন্দা একটি অদ্ভুত শব্দ শুনলেন। তিনি শব্দের উৎস খুঁজতে গিয়ে দেখতে পেলেন যে একটি সাদা ছায়া ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে। সেই ছায়া ধীরে ধীরে তার দিকে আসতে শুরু করল। বাসিন্দা ভয়ে জড়সড় হয়ে পড়লেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই ছায়া অদৃশ্য হয়ে গেল। এরপরের রাতগুলোতে বাসিন্দা প্রায় ওই ছায়াকে দেখতে পেতেন। কখনো সে জানালার পাশে দাঁড়িয়ে থাকত, কখনো বিছানার পাশে। এক রাতে বাসিন্দা সাহস করে ছায়ার সাথে কথা বলার চেষ্টা করলেন। ছায়াটি ধীরে ধীরে মানুষের রূপ ধারণ করল এবং বাসিন্দার সাথে কথা বলতে শুরু করল। সে জানালো যে তার নাম চানু এবং সে এই বাড়িতে বহু বছর আগে মারা গিয়েছিল। তার আত্মা এখনও মুক্তি পায়নি। বাসিন্দা এরপর গ্রামের পুরনো রেকর্ড ঘেঁটে জানতে পারেন যে চানু এক সময় এই বাড়ির মালিক ছিল এবং এক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। বাসিন্দা চানুর আত্মার মুক্তির জন্য গ্রামের মন্দিরে পূজা করান। কিছুদিন পরে চানুর আত্মা শান্তি পায় এবং আর কখনো তাকে দেখা যায়নি। গল্পের শেষ। এই গল্পটি শুনে গ্রামবাসীরা আবারও বুঝতে পারে যে আত্মার মুক্তি না হলে তারা পৃথিবীতে থেকে যেতে পারে এবং তাদের শান্তি প্রয়োজন। এই গল্পটি ভূত এফ এম এর একটি ক্লাসিক গল্প হিসেবে অনেক শ্রোতার প্রিয়।